আমাদের ডেফিসিট মাত্র পাঁচ বিলিয়ন ডলার, ভিয়েতনামের একশো পঁচিশ বিলিয়ন। ওখানে কিন্তু ওরা মোটামুটি ওরা কনসেশন দিতে মানে ওদের রাজি হয়েছে, কিন্তু আমাদের এত কম ডেফিসিট, আমরা চেষ্টা করছি যে আমাদের এত কম ডেফিসিট এত বড় এত শুল্ক দেওয়ার তো কোনো জাস্টিফিকেশন নেই। প্রেসিডেন্ট দিয়েছেন, কিন্তু ওয়ান টু ওয়ান যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, এটা চিঠি তো বহু আগে দিয়েছে থার্টি সেভেন পার্সেন্ট, এইটা আবার চোদ্দোটা দেশের জন্য বলেছে একই, কিন্তু ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হবে, সেজন্যই তো ইউএসটিআর এর সাথে কথা বলা। আর আজকে আমরা মেইনলি এলএনজির ব্যাপারে এসে করেছি, তারপরে গাইবান্ধা কত স্কুল শেল্টার মানে যেটা এলজি মন্ত্রণালয়, তারপরে আপনার এই সারের ব্যাপারটা আছে, আমরা এটার উপর বেশি নজর দিই, সারের জন্য কোনো অভাব না হয়, ইউরিয়া সারের ব্যাপারে এইটা কতগুলো অ্যাপ্রুভ করেছি। আর মেইনলি এই জিনিসগুলো আর কি আজকে। আচ্ছা, এইটা আমরা দেখি, আমি এটা তো অফিসিয়ালি আমরা দেখি চিঠি লিখেছেন, এখন ওইখানে আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন, উনি তিন দিন আগে গেছেন, আজকেই কমার্স সচিব যাচ্ছে, আট তারিখে মিটিং, মানে আমাদের ওদের আট তারিখ মানে কালকে খুব ভোরবেলা, ওই মিটিংয়ের পর আমরা বুঝতে পারবো। কারণ এই যেটা যেটা দিয়েছে সেটা ঠিক অফিসিয়াল তো না, এটা ইউএসটিআর এর সাথে যখন আলাপ করবে উনি ম্যান্ডেটরি এর আগে তিন দিন আগে কথা বলেছে, কালকের পর আমরা বুঝতে পারবো, সেটা এখন কোনো মত
ঘোষিত হয়ে যাওয়ার পর দুই দিনের মিটিংয়ে কি কোনো উন্নতি হওয়ার আশা করছেন?
আমরা আশা করি ডেফিনেটলি, এবং আমরা যদি যাই হোক আমরা সেটার প্রেক্ষিতে আমাদের অন্য অন্য আমরা আমাদের যে মেজার্সগুলি আছে এগুলো আমরা নেব, ফিরে আসার পরে ওটা নেব।
স্যার, এতে সমস্যা ক্রাইসিস তৈরি হবে কিনা স্যার?
না, কারণ এখন বৈঠকটাতে কিন্তু মোটামুটি কিন্তু পজিটিভই, এই যে ছয় তারিখ বোধহয় একটা মিটিং হয়েছে, মোটামুটি কিন্তু ভালো ইসে আছে। এখন এটা না না এটা হলো একটা তার প্রেসিডেন্ট দিয়েছেন, কিন্তু ওয়ান টু ওয়ান যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, এটা চিঠি তো বহু আগে দিয়েছে থার্টি সেভেন পার্সেন্ট, এইটা আবার চোদ্দোটা দেশের জন্য বলেছে একই, কিন্তু ওয়ান টু ওয়ান নেগোসিয়েশন হবে, সেজন্যই তো ইউএসটিআর এর সাথে কথা বলা, ফাইনাল না।
স্যার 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 একটু বিষয় স্যার, একটু বিষয় স্যার, আপনারা তিন মাস চেষ্টা করলেন, ভিয়েতনাম চেষ্টা করে।
হ্যাঁ, এটা ভালো আসবে। না না নেগোসিয়েশন করতে, কারণ এটা ঠিক যে আমাদের ডেফিসিট মাত্র পাঁচ বিলিয়ন ডলার, ভিয়েতনামের একশো পঁচিশ বিলিয়ন, ওখানে কিন্তু ওরা মোটামুটি ওরা কনসেশন দিতে মানে ওদের রাজি হয়েছে, কিন্তু আমাদের এত কম ডেফিসিট, আমরা চেষ্টা করছি যে আমাদের এত কম ডেফিসিট এত বড় এত শুল্ক দেওয়ার তো কোনো জাস্টিফিকেশন থাকে না। কিন্তু ওরা যেটা করছে ব্ল্যাঙ্কেট কতগুলো করে চায়নার জন্য আলাদা, একেবারে চায়না তো একটা সিঙ্গেল হ্যান্ডেডলি ডিল করে ওরা, আর বাকি এটা যেটা করেছে সেটা চোদ্দোটা দেশের একই বলেছে, আর চোদ্দো দেশের মধ্যে এখন আমরা তো নেগোশিয়েট করবো। আর আমরা কালেকশন তো এইবার যা হয়েছে মোটামুটি আমি বলছি একেবারে খুব বিরাট গ্যাপ না। আর আগামী বছর আমরা চেষ্টা করছি শুধু ট্যাক্স ভ্যাট না দিয়ে সিস্টেমটা চেঞ্জ করলে দেখবেন কালেকশনটা অনেক বেশি হবে, লিকেজ হবে না, তবে ব্যবসায়ীদের সাথে কোনো আতাত করে কোনো কিছু করতে পারবে না। অর্থাৎ দেখবেন আমাদের রেভিনিউ পটেনশিয়াল কিন্তু অনেক বেশি, আমরা যেটা ট্যাক্সেবল ক্যাপাসিটি আমাদের কিন্তু বেশ, কিন্তু সেটা।